আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, আজ রবিবার 14 সেপ্টেম্বর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদের আইনি ভিত্তি এবং বাস্তবায়ন প্রক্রিয়া নির্ধারণে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে সভাপতি হিসেবে বক্তব্য দিয়েছেন এই কমিশনের সভাপতি প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। অনেক গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন। এটি নিয়ে আমি আসলে কিছু কথা বলবো এবং সঙ্গে আমার কিছু মূল্যায়ন করব, যে কারণে আমি আসলে আজকে আর শুরুতে কোনো প্রশ্ন রাখছি না বা কিছু বলছি না। আপনারা দেখতে থাকবেন এবং আমার ধারণা এটি আপনাদের ভালো লাগবে। ঐকমত্য কমিশনের সভায় প্রফেসর ইউনূস আলাদিনের প্রদীপের গল্প শুনিয়েছেন। বলেছেন, প্রদীপে ঘষা দিলে দৈত্য বেরিয়ে এসে জিজ্ঞেস করে, কি করতে পারি, কি করতে হবে। চাইলে তার কাছে চা খেতে চাইতে পারি। প্রফেসর ইউনূস বলছেন, তাকে যদি বলা হয় সারা দুনিয়া এনে দিতে, এনে দিত। আসলে জীবনে বহুবার আমরা সবাই বহু প্রেক্ষাপটে কম বেশি এই গল্পটি শুনেছি। তিনি বলেছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি দৈত্য তৈরি করে দিয়েছে। আমরা তার কাছে কি চাইব? আমরা কি তার কাছে চা চাইব নাকি দুনিয়া পাল্টে ফেলতে চাইব? এটি প্রফেসর ইউনূস বলেছেন। আমরা এই জাতিকে সম্পূর্ণ ভিন্নভাবে তৈরি করে দিয়ে যাব, ছোট জিনিসে আটকে যেন বড় জিনিস হারিয়ে না ফেলি। কথাগুলো প্রফেসর মোহাম্মদ ইউনূসের। আসলে কথাগুলো শুনতে খুবই ভালো লাগে। আর এমনিতেই তিনি তো কথা বলেন এমন ইনোসেন্ট ভঙ্গিতে, মনে হয় শুনতেই থাকি। কিন্তু এসব কথার মধ্যে যে খুব একটা সারবত্তা নেই, কোনো ফলাফলেরও সম্ভাবনা নেই, তা তো গত 13 মাসে বাংলাদেশ হাড়ে হাড়ে টের পেয়েছে, পাচ্ছে, এবং আগামী কত বছর যে এর ধকল সইতে হবে বাংলাদেশকে বলা কঠিন। ইউনূস স্যারের কথা ধরেই যদি বলি, তিনি বলেছেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি দৈত্য তৈরি করে দিয়ে গেছে তারা। কথাটা ঠিক। এই দৈত্যটি হলো, আমি যদি বুঝে থাকি, এই দৈত্যটি হলো অন্তর্বর্তী সরকার, এবং এই দৈত্য হলেন আসলে ডক্টর ইউনূস স্বয়ং। এখন এই দৈত্যের কাছে জাতি আসলে কি চেয়েছে গত বছর? না, জাতিকে কোনো কষ্ট করতে হয়নি। দৈত্য নিজেই অনেক স্বপ্নের কথা বলেছেন, জাতি কেবল শুনে গেছে এবং আশায় বুক বেঁধেছে। আমি দৈত্যের দু চারটা স্বপ্নের কথা বলবো, কারণ এই যে স্বল্প পরিসরের কন্টেন্টে সব কথা বলা যাবে না। এবং এই দু চারটা কথার সঙ্গে 13 মাসের যে সাফল্য, তার সাফল্যের বয়ানটা একটু শুনতে চেষ্টা করব। দৈত্য বলেছেন, আমরা স্বপ্নের দেশ গড়ব। 8 আগস্ট শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, আপনাদের মনে আছে।
গত ১৩ মাসে স্বপ্নের দেশ আসলে কতটা গঠন করা হয়েছে বা গঠিত হয়েছে তা জাতি হাড়ে হাড়ে টের পাচ্ছে। দেশের অধিকাংশ মানুষ এখন হতাশ, কারণ অনেক, এর ব্যাখ্যা করতে পারি কিন্তু ব্যাখ্যা করে সময় নষ্ট করতে চাই না। তিনি বলেছেন এক পরিবার বানাবো, দেশটিকে একটি পরিবারের মতো করে তিনি ভেবেছেন। হ্যাঁ, এটা তিনি বানিয়েছেন। দত্তের নিজের কাছের লোকদের নিয়ে হয়তো এই পরিবারটি গঠিত হয়েছে, কিন্তু দেশের মানুষকে বহু ভাগে বিভক্ত করেছেন, বিভাজিত করেছেন। তিনি বলেছেন গণতন্ত্র দেব। স্বীকার করতেই হচ্ছে আমাদের স্যার সীমাহীন গণতান্ত্রিক, তিনি সবার বিচারই মানেন, কিন্তু তাল গাছটা নিজের ভাগে রাখেন। দৈত্যের প্রতিশ্রুতির মধ্যে অন্যতম ছিল কথা বলতে দিব, আপনারা মন খুলে কথা বলতে পারবেন, এমনকি মন খুলে সমালোচনাও করতে পারবেন, এটি তিনি বলেছিলেন। বাংলাদেশের মানুষ তাকে বিশ্বাস করেছিল, কিন্তু সমস্যা হলো এই বিশ্বাসের কারণে অনেককেই এখন সন্ত্রাস বিরোধী আইনে কারাগারে পচতে হচ্ছে, আরো নানান আইনের মারপেচে কারাগারে জীবন কাটাতে হচ্ছে। এর মধ্যে বীর মুক্তিযোদ্ধা, শিক্ষাবিদ, সাবেক আমলা, প্রবীণ নাগরিক, সাংবাদিক, সমাজকর্মী, মানে কেউ আসলে রেহাই পাচ্ছেন না, পাননি। তিনি বলেছেন দেশটাকে এমন বানাবো কাউকে বিদেশে যেতে হবে না, সারা পৃথিবী বাংলাদেশে আসবে। এটা অবশ্য তিনি ঠিক বলেছেন এবং এটা মোটামুটি ঠিক হয়েছে। কারণ কি দেখুন, রাষ্ট্র ক্ষমতা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বিদেশিরা ইতিমধ্যেই হাঁটু গেড়ে বসে আছে। আর বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ, নাগরিক চাইলেও এখন আর আগের মতো বিদেশে যেতে পারছে না। কখনো পাসপোর্টের মান কমে গেছে বলে ভিসা পাওয়া যায় না, ভিসা মিলছে না। কখনো বিদেশে গেলেও এয়ারপোর্ট থেকে ফিরতি ফ্লাইটে ফেরত পাঠাচ্ছে। আরো অনেক বলতে পারি, শুধু দু একটা পয়েন্ট টাচ করলাম, বুদ্ধিমানরা বাকিটুকু বুঝে নেবেন আশা করি। তিনি বলেছেন চাকরি খুঁজতে হবে না, উদ্যোক্তা হতে হবে। ১৩ মাসে এই খাতেও অভূতপূর্ব সাফল্য আমরা পেয়েছি। কি পেয়েছি? কয়েক লাখ বেকার হয়েছে, যাদের চাকরি ছিল দৈত্যের নিয়ম নীতির ঘষায় এখন তারা মানবেতর জীবনযাপন করছেন। অনেক উদ্যোক্তা তার প্রতিষ্ঠান হারিয়েছেন, অনেক উদ্যোক্তার সফল চলমান প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, আরো অনেক ঘটনা আছে। এবং ১৩ মাসে একজন উদ্যোক্তাও তৈরি হয়েছে বলে শোনা যায়নি। তবে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যে উদ্যোক্তা, তার উদ্যোক্তার পরিধি এবং পরিসর দুটোই বেড়েছে। সামাজিক ব্যবসার প্রবক্তা ডক্টর ইউনূস গ্রামীণের সরকারি শেয়ারের 25% থেকে আরো 15% নিজের দখলে নিয়েছেন। সমাধান নামে একটা ডিজিটাল ওয়ালেটের পারমিশন নিয়েছেন। গ্রামীণের আগামী 5 বছরের কর মওকুফ করিয়ে নিয়েছেন। এছাড়া আলোচিত 666 কোটি টাকাও মাফ করিয়ে নিয়েছেন। গ্রামীণ বিশ্ববিদ্যালয় সহ এরকম আরো কিছু প্রতিষ্ঠানের লাইসেন্স তিনি নিয়েছেন। সবচেয়ে তাগড়া উদ্যোক্তা হিসেবে তিনি আবির্ভূত হয়েছেন জনশক্তি রপ্তানির লাইসেন্স, অর্থাৎ আদম ব্যবসার লাইসেন্স নিয়েছেন। আরো আছে বলে সময় এখানেও নষ্ট করতে চাই না। জাতির উদ্যোক্তা হিসেবে আমাদের স্যার একাই 100, এটি আমি বলছি, আর কেউ না হলেও চলবে। স্যার সম্পর্কে কি বলবো, স্যার অবলীলায় সত্য কথা বলেন, সত্য স্বীকার করেন, এজন্য স্যারকে ধন্যবাদ দিতে চাই। তিনি বলেছেন, যখন ঐক্যমত্য কমিশনের আইডিয়া আসে আমি নিশ্চিত ছিলাম না এটা কোন দিকে যাবে, কোট আনকোট। তিনি আরো বলেছেন, ঐক্যমত্য কমিশন যখন গঠন করলাম, আলী রিয়াজকে বললাম, মানে এই কমিশনের সহসভাপতি, যিনি টানা সিরিজ মিটিং করে যাচ্ছেন, চা নাস্তা খেয়ে যাচ্ছেন, তিনি আলী রিয়াজ বলেছেন উনিও জানেন না এটা কি জিনিস। আপনারা সেটা গ্রহণ করেছেন, এটাই বড় অর্জন। আলী রিয়াজদেরকে বা যারা এটি গ্রহণ করেছেন তাদের উদ্দেশ্যে তিনি বলছেন, চিন্তা করুন, ধারণা নেই একটি জিনিস নিয়ে, সেটি নিয়ে তারা কত বড় বাগাড়ম্বর করে চলেছেন এবং ব্যস্ত সময় পার করছেন। কিন্তু বিনয়ের সঙ্গে বলি, আমরা কিন্তু বুঝতে পেরেছিলাম স্যার, আপনারা দেশটাকে নিয়ে নানান এক্সপেরিমেন্ট করছেন, যার মনে যা আসে এরকম একটা খামখেয়ালি খেলায় আপনারা মেতে উঠেছেন। কিন্তু আপনারা তারপরও জাতিকে স্বপ্ন দেখিয়েই গেছেন, এখনো দেখাচ্ছেন। আলী রিয়াজ এখনো বলে এতদিন লাগবে হয়ে যাবে, এতদিন লাগবে হয়ে যাবে, স্বপ্ন দেখিয়েই চলেছেন। এটাকে বাংলায় আসলে কি বলে স্যার জানেন? আমি জানি, কিন্তু বলবো না। স্যার বললেন, এই যে নতুন প্রচেষ্টা, এটা আমাদেরই বর্তমান পরিস্থিতিতে সমস্যা সমাধানের চেষ্টা করে দেখলাম। বুঝুন অবস্থা। দীর্ঘ পথ অতিক্রমের পরে আমি শিহরণ অনুভব করছি, আমাদের স্যার শিহরণ অনুভব করছেন, তিনি অভিভূত হয়েছেন, বলছেন এটা শুধু বাংলাদেশের অভিজ্ঞতা হয়ে থেকে যাবে না, আবারও আশাবাদ, অন্যান্য দেশও এটা লক্ষ্য করবে যে আমরা কি পদ্ধতি অবলম্বন করেছি। বিনয়ের সঙ্গে বলতে চাই, কেউ যদি আপনার এই মহান উদ্যোগ অনুসরণ করত, তাহলে নেপালের উচিত ছিল এটা গ্রহণ করা। একেবারেই সর্বসাম্প্রতিক ঘটনা কিনা, কিন্তু তারা বুঝেছে কথামালার রাজনীতি আসলে বাস্তব জীবনে কাজে লাগে না, তাই তারা এক্সপেরিমেন্টের বদলে বাস্তবতার পথেই এগিয়েছে। দেখুন, মাত্র কয়েকদিনের মধ্যেই তারা শান্তির পথে ফিরে গেছে। আমরা এখনো 13 মাস পরেও মব সন্ত্রাসের সঙ্গে লড়াই করছি। আওয়ামী লীগের ঝটিকা মিছিল দেখলে দুশ্চিন্তায় কাঁপাকাঁপি করছি। নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী যিনি হয়েছেন সুশীলা কার্কি, শপথ গ্রহণের পরপরই আগামী মার্চে, বলা হচ্ছে সম্ভবত 5 মার্চ, নির্বাচনের ঘোষণা দিয়েছেন। তিনি আপনার মতো নাগরিক পার্টিও বানাচ্ছেন না, রিসেট বাটনও চাপেননি বা চাপছেন না। দেশের খোলনলচে পাল্টানোর অসাধ্য পরিকল্পনাও তিনি ঘোষণা করেননি। ফলে দেশটিতে শান্তি ফিরে আসছে, আর আমরা আছি হাজারটা নৈরাজ্যের মধ্যে। আসলে ছাঁটাই ঝাঁটাই লাঠাই করে যে সবকিছু অর্জন করা যায় না, এটা সুশীলা কার্কি, নেপালের প্রশাসন, নেপালের সেনাবাহিনী, সর্বোপরি নেপালের জেনজিরাও বুঝেছে। ফলে তারা ফিরে গেছে পড়ার টেবিলে, বিদ্যাপীঠের ক্লাসে। আর আমাদের জেনজিরা গাড়ি হাঁকাচ্ছে, চোখ রাঙাচ্ছে, সম্পদ গোছাচ্ছে। আর বললাম না, আসলে আমার লজ্জাই লাগছে। তিনি বললেন সমঝোতায় আমাদের আসতেই হবে। ওই যে বললাম, বিচার মানে কিন্তু তালগাছটা চাই, তাহলেই সমঝোতা। এজন্যই বলছেন যে সমঝোতার রাস্তায় আমরা শুরু করেছি সেটা থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। কেন নেই? কে দিয়েছে আপনাকে এই দিব্যি? নিজেই সর্প, নিজেই ওঝা, তাহলে কে কি বলবে? তিনি দৃঢ়ভাবে বলছেন জাতি হিসেবে নবযাত্রার যে সুযোগ ছাত্র জনতার অভ্যুত্থান আমাদের দিয়ে গেল, সেটার একমাত্র সমাধান হলো এই সমঝোতার মধ্যে দিয়ে গিয়ে নতুন বাংলাদেশ তৈরি করা। আমি আবারও বিনয়ের সঙ্গে বলবো, নতুন বাংলাদেশ গড়ার সুযোগ আমরা বহু আগেই হারিয়েছি। আপনি নিজেই তো প্রবীণ সাংবাদিক, সম্পাদক শ্রদ্ধেয় নুরুল কবিরের সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন, আপনার এবং আপনার পরিষদের, আপনার সদস্যদের অভিজ্ঞতা নেই রাষ্ট্র পরিচালনার, তবু আপনারা চেষ্টা করছেন। লেগে গেলে ভালো, না লাগলে কপাল খারাপ। অপ্রিয় সত্যি হলো লাগেনি স্যার, কিন্তু আপনি বা আপনারা সেটা বুঝতে চাইছেন না। আসলেই কপাল খারাপ আমাদের, আসলেই কপাল খারাপ বাংলাদেশের। তিনি বলেছেন, আমরা যদি বিতর্কের মধ্যে থেকে যাই, এই বিতর্ক কখন বিস্ফোরিত হবে, এই বিতর্কের সুযোগ নিয়ে কে কোন দিকে চালু করে দিবে, এটার কোনো ঠিক নেই। এত ভয় থাকলে, এত আতঙ্ক থাকলে আসলে কোনো ভালো কাজ করা যায় না। কিন্তু কথাটা আপনি ঠিক বলেছেন, কখন যে বিস্ফোরিত হবে বিতর্ক এটি কিন্তু বলা যাচ্ছে না, তবে বিস্ফোরিত হবেই, এটা অবধারিত। তাই সময় থাকতে সঠিক কাজটি করা উচিত, করা জরুরি বলে মনে করি। নয়তো এই বিস্ফোরণ যদি হয়, এটা কাকে কোথায় নিয়ে যাবে, দেশটার কি হবে বলা মুশকিল।
প্রফেসর ইউনূস বলেছেন, আমাদের এত সংস্কার কেন দরকার হচ্ছে? সব পথঘাট বন্ধ করা, স্বৈরাচার যেন বেরিয়ে আসতে না পারে, মানে স্বৈরাচার নিয়ে আতঙ্কটা রয়েই গেছে। স্যার, বেয়াদবি না নিলে বলি, স্বৈরাচার কিন্তু আপনাকেই ঘিরে রেখেছে, ঘিরে ফেলেছে, আপনি কিন্তু বুঝতে পারছেন না। স্যার বলেছেন ফেব্রুয়ারির প্রথম অর্ধে নির্বাচন হবে, এটা হবে মহোৎসবের নির্বাচন। এই মহোৎসবের সংজ্ঞা সম্পর্কে আমার কোনো ধারণা নেই। তিনি বলছেন যদি আমরা এগুলোর ফয়সালা করতে পারি, জাতির সত্যিকার নবজন্ম হবে। আসলে আমাদের স্যার ভীষণ আশাবাদী মানুষ, কিন্তু আমি এসব কথার কোনো যৌক্তিক পরিণতি দেখতে পাই না। আমাদের মাননীয় দৈত্য বলেছেন মনের আশা ব্যক্ত করতে পারি, যেমন আলাদিনের প্রদীপের কাছে ব্যক্ত করতে পারি, কিন্তু যে মহান ঐক্য দরকার, আলাদিনের দৈত্যকে হুকুম দেওয়ার সুযোগ আছে, কি চাই সেটা ঠিক করতে হবে, কিভাবে করবে সেটা দৈত্য ঠিক করে দিবে, কোনো অসুবিধা নেই। আমরা ওই দৈত্যকে সবচেয়ে বড় কাজটি দেব, যেটা আর কেউ কোনোদিন চাইবারও সুযোগ পাবে না। একবারই পাচ্ছি আমরা, মনের সমস্ত আশা তার ঘাড়ে দিয়ে দিব, কোট আনকোট। স্যার কথাগুলো ঠিক বলেছেন। সেই মহান দৈত্যকে ছোট্ট একটা কাজ করে দিতে বলতে চাই বিনয়ের সঙ্গে। দৈত্য কি তা পূরণ করবে বা কিংবা পারবে? পারলে দেশটায় শান্তি এনে দিন, বিভাজন দূর করে দিন, বাকি যা করতে হবে অটোমেটিক্যালি হয়ে যাবে, কারো কিচ্ছু করতে হবে না, দেশটা এমনই। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ।